হ্যালো গাইস, আজ অনেকদিন পরে প্রায় 1-2 মাস হয়ে গিয়েছে বড় ভিডিও বানানো হয় না, আজ বানাচ্ছি। তো আজ আমরা আছি হাওড়া স্টেশন, সামনে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন, আর পিছনে রয়েছে হাওড়া ব্রিজের ভিউ, এই যে সামনে। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনই বলে দেই, কারণ বেশি দেরি করে লাভ নেই। আমরা যাচ্ছি প্রয়াগরাজ। তো এখান থেকে সন্ধ্যে 7টায় ট্রেন আছে আমাদের প্রয়াগরাজ রামবাগের উদ্দেশ্যে। তো আমরা এসে গেছি, এখন বাজে 4:33, 4:30 বাজে। তো আমরা তাড়াতাড়ি এসেছি, কারণ আমাদের টিকিট 2 মাস আগে কাটা ছিল, কিন্তু টিকিট কনফার্ম হয়নি। টিকিট কনফার্ম না হওয়ার কারণে একটু তাড়াতাড়ি এসেছি, যাতে জেনারেলের লাইন দিয়ে আমরা সিট পেয়ে যাই। তো আশা করি জেনারেলের সিট পেয়ে যাবো, কারণ অনেক তাড়াতাড়ি এসেছি, জেনারেলের লাইন দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনে কিরকম ভিড়। তো আর বেশি দেরি না করে চলো সোজা হাওড়া স্টেশনের ভিতরে যাওয়া যাক। গাইস, আমরা এখন হাওড়া স্টেশনের সামনে আছি, সামনের দিকে দাঁড়িয়ে আছি, সাইডেই হাওড়ার ব্রিজ। তো আমাদের টিকিট তো ক্যান্সেল হয়ে গিয়েছে, সেই জন্যে আমরা ফার্স্টে ভিতরে গিয়ে ভাবছিলাম জেনারেল টিকিট কাটবো। তা জেনারেল টিকিট কাটার ওপরে কিছু দালালের সাথে দেখা হলো, সে বলছে যে আমরা টিকিট কনফার্ম করিয়ে দেবো, গয়া জংশন হোক আর হচ্ছে না হলে প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ জংশন না হলে তারপর গয়া জংশন অবধি কনফার্ম করিয়ে দেবে বলছে। তো আমরা ফার্স্টে তো ট্রাস্ট করছিলাম না, বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তারপরে ভাবলাম যে ফালতু জেনারেলে সেই ঠেলা গুটো আর এইভাবে যাওয়া অসম্ভব, তাই জন্যে আমরা ভাবলাম যে না, লাস্টে করিয়েই নেই। তো স্লিপার সিট যেখানে আমাদের নর্মাল যদি কাটা হয় তাহলে 550 টাকা করে পড়ে মোটামুটি স্লিপার সিট, আর এখানে আমাদের কাছ থেকে নিল 1200 টাকা পার পার্সেন। সিট বলছে কনফার্ম হয়ে যাবে। তো আমরা দেখছি এখন সিট যদি কনফার্ম হয়ে যায় তো খুবই ভালো, কারণ আমাদের ওয়েটিং লিস্ট টিকিট 2:55 অবধি লাস্ট টাইম ছিল যে কনফার্ম হওয়ার, কিন্তু 2:55-র বেশি হয়ে গিয়েছে, টিকিট ক্যান্সেল হয়ে গেছে, কনফার্ম হয়নি। তো এইবার দেখা যাক, যদি টিকিট কনফার্ম হয়ে যায় তাহলে তোমাদের স্টেশনের ভিতরে গিয়েই দেখাবো। এখন স্টেশনের ভিতরে ঢুকছি না, কারণ টিকিট ছাড়া স্টেশনের ভিতরে তো অ্যালাউ নেই, আর স্টেশন টিকিট আবার ফালতু কেটে লাভ নেই, স্টেশনের ভিতরে এমনি জ্যাম, বসার জায়গা নেই, ভিড়ভাট্টা, ওই জন্য বাইরেই দাঁড়িয়ে আছি। গাইস, এখন হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মের সামনে বসে আছি, 8 নম্বর প্ল্যাটফর্ম সামনে আছে, এর সামনে বসে আছি। আর এখন বাজে হচ্ছে এখন বাজে 8:40। তো আমাদের যে টিকিট তো ক্যান্সেল হয়ে গিয়েছিল, দেখিয়েছিলাম। এই যে আমাদের যে ফার্স্টে টিকিট কাটা ছিল এটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, তার জন্যে আমাদের তো প্রবলেম হয়ে গিয়েছিলো। আমরা ভেবেছিলাম যে জেনারেলে যাব, কিন্তু একটু সেটিং টিকিট এখন কনফার্ম হয়েছে মুম্বাই মেলে। 11:30-এ ট্রেন আছে মুম্বাই মেল 8 নম্বর প্ল্যাটফর্মে, ওই জন্য 8 নম্বর প্ল্যাটফর্মের সামনে বসে আছি। এই যে আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, তো এখন বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। গাইস, ট্রেন 1 ঘন্টা লেট হয়ে এখন 12:45-এ ট্রেন দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে। এই যে মুম্বাই মেল ভায়া গয়া হয়ে যাবে। তো আমরা স্টেশনে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, পাশেই বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে।
জেনারেলের যা লাইন দেখছি, এতে একটা জিনিস বুঝলাম যে জেনারেল টিকিট না কেটে গিয়ে ঠিকই সিদ্ধান্ত নিয়েছি। দালালের 500 টাকা এক্সট্রা দিয়ে যে আমরা কনফার্ম টিকিটটা পেয়েছি, এতে আমাদের উপকারই হয়েছে।
গেট খোলার আগে এই অবস্থা গেটের সামনে, আর জেনারেল লাইন এই যে ওইদিকে আরও রয়েছে জেনারেল।
ভিড় ঠেলে ট্রেনে উঠে আমি আমার সিটে বসে পড়লাম। এত ভিড়, ট্রেনে ওঠা যায় না, লোকাল ট্রেনের মতন ভিড় হচ্ছে এই স্লিপার সিটে।
রাখার জায়গা দেখো, এর উপর ফ্যানের উপর জুতো রেখে দিয়েছে। তো এই অবস্থা। আর এই যে ট্রেনের ভিড়, এই অবস্থা ট্রেনে। তো এইবার ট্রেন ছাড়লে তারপর দেখাবো। আর এখন তো অতটা ভিড় হবে না, ধানবাদ জংশন পার হোক তারপরে দেখাবো কি অবস্থা হয় ট্রেনে। হ্যালো গাইস, আমরা ট্রেন থেকে সবে নামলাম এই যে। আর ট্রেন আমাদের 12321 হাওড়া মুম্বাই মেল 1 ঘন্টা লেটে ছাড়ার পরে 3 ঘন্টা দেরিতে এসে পৌঁছেছে, প্রায় 4 ঘন্টাই বলতে পারি, 3.5 ঘন্টা দেরিতে এসে। আর এখানে নেমে খুব খিদে পেয়ে গিয়েছিলো, ওই জন্যে এখানে এসে ভেজ থালি নিয়ে নিয়েছি, 40 টাকা করে ভেজ থালি। প্রয়াগরাজ জংশন থেকে, সরি প্রয়াগরাজ জংশন না, প্রয়াগরাজ চারকি।
Mahanagari Express, Varanasi 1 Mahanagari Express from Varanasi.
গাইস, স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখন ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছি সামনের পথ ধরে। আর তো ভালো ব্যবস্থা, মানে 5 মিনিটেরও গ্যাপ নেই, 3টে 4টে ট্রেন ঢুকে যাচ্ছে।
স্টেশন থেকে বেরিয়েই সামনে অনেক টোটো, অটো, টেম্পু রয়েছে। 50 টাকার বিনিময়ে এখান থেকে সঙ্গম পর্যন্ত নিয়ে যাচ্ছে। তো আমরা টোটোয় উঠে পড়েছি।
আর সামনে দেখতে পাচ্ছ কি বড় একটা বিশাল মন্দির, অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না। হ্যালো, গুড মর্নিং গাইস, এখন আমরা আছি এখন 5:30 বাজে। তো 5:30টায় এই ভিউ, সবাই স্নান করার জন্যে, শিবরাত্রির এই শাহী স্নান করার জন্যে সব দেখতে পাচ্ছ কি ভিড়। সামনে যেখানটায় বিশাল ঢেউ আছে, এই যে এই জায়গাটায় মেন সঙ্গম লেগেছে। আর যেটা সঙ্গম নোজ বলা হয় সেটা পুরো সামনের দিকে। আর এই যে সামনে যে এইগুলো বাড়ি বাড়ি মতন রয়েছে, এটা হচ্ছে নদীর মাঝখানে, এটা হচ্ছে বোট পয়েন্ট, বোটে করে ওখানে যাওয়া যায়। গাইস, আমাদের সঙ্গম স্নান হয়ে গিয়েছে, এখন তিলক তিলক কেটে সামনের দিকে যাচ্ছি। আর ভিড় দেখো সঙ্গমে, অনেক বেশি ভিড়, প্রচুর ভিড়, সবাই জোয়ার চলছে। বিশাল ঠান্ডা লাগছিল, জল থেকে ওঠার পর পুরো শরীর শুদ্ধ হয়ে গিয়েছে, খুব ভালো লাগছে এখন। আর এই সাইডে দেখতেই পাচ্ছ।
প্রয়াগরাজে কিভাবে আসলাম এবং Kumbh স্নান করলাম সেটা একটা ছোট ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। আর সবার।